রাজ্যের বিদ্যালয়ে নেই প্রধান শিক্ষক, অথচ শিক্ষামন্ত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রীর দাবি বর্তমানে রাজ্যের শিক্ষা প্রতিষ্ঠানগুলি গড়ার ক্ষেত্রে লক্ষ কোটি টাকা খরচ করে উন্নত করা হচ্ছে শিক্ষা ব্যবস্থা। ফের একবার প্রধান শিক্ষকের দাবি এবং অন্যান্য বিষয় সমাধানের জন্য বিদ্যালয়ে তালা ঝুলিয়ে দিল পড়ুয়ারা। ঘটনা খোয়াই চেবরি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে। স্কুলের প্রধান শিক্ষক এবং অন্যান্য বিষয় শিক্ষকের দাবিতে চেবরি সরকারি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মূল ফটকে তালা ঝোলালো ক্ষুব্ধ ছাত্রছাত্রীরা। তাদের বিভিন্ন দাবি দেওয়ার মধ্যে রয়েছে বিদ্যালয়ে কোনো প্রধান শিক্ষক নেই, বিভিন্ন বিষয় শিক্ষক ছাড়াই পড়ানো হচ্ছে। এছাড়া স্কুলে বিদ্যুতের সমস্যা, যেমন ফ্যান দীর্ঘদিন ধরে বিকল হয়ে পড়ে রয়েছে, ক্লাসরুমগুলি মেরামত করার কোনো ধরনের উদ্যোগ নেই। এদিকে বিদ্যালয়ে তালা ঝোলানোর খবর পেয়ে প্রশাসন থেকে এক is officer স্কুলে ছুটে আসেন। পরে বিদ্যালয় ছাত্রছাত্রীরা ওনাকে স্কুলের শ্রেণীকক্ষে প্রবেশ করিয়ে ওনাকে ভিতরে রেখেই তালা ঝুলিয়ে দেয়। অবশেষে কয়েকজন অভিভাবকের হস্তক্ষেপে ছাত্রছাত্রীদের সাথে আলোচনা করে বিভিন্ন দাবি দাওয়াগুলি অতি সত্বর সমাধান করা হবে বলে আশ্বাস দেওয়া হয়। বিদ্যালয়ের পড়ুয়ারা এই আন্দোলন প্রত্যাহার করে নেয়। উল্লেখ্য, বিদ্যালয়টিতে চলছে চরম অব্যবস্থা। বিদ্যালয়ে কোনো প্রধান শিক্ষক তথা অভিভাবক না থাকার কারণে বিদ্যালয়ের পঠন পাঠন লাটে উঠেছে। শিক্ষকরা মর্জি মাফিক বিদ্যালয়ে আসছেন, আবার চলে যাচ্ছেন। বিদ্যালয়টির প্রতি স্থানীয় প্রশাসন এবং রাজ্য শিক্ষা দপ্তর কোনো দৃষ্টিই দিচ্ছে না। বর্তমানে বিদ্যালয় পড়ুয়াদের এই হুঙ্কার ঠিক কতটুকু প্রশাসনের কানে যাবে সেটাই দেখার। Bureau report, social Bangla.
স্বাদে ভরা ঘিয়ের সুবাস লংতরাই,
কি ভালো খেতে!
শুদ্ধ ঘিয়ের আবেশ ভরা লংতরাই।
অপূর্ব সুগন্ধ।
পুষ্টি ভরা ঘিয়ের খাবার, গাওয়া ঘি প্রিয় সবার, লংতরাই।
একেই বলে বিশুদ্ধ ঘি। বিশুদ্ধ ঘি নাম মনে রেখো লংতরাই।
লংতরাই ঘি, রোজ খাবারে তোমাকে চাই।
লংতরাই, লংতরাই, লংতরাই।